আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। ভিডিওটি হলো ড্রাইভিং শিখেছিলাম প্রায় ছয় মাস আগে, গত অক্টোবর নভেম্বর ছিল যে টিটিসি থেকে টিটিসি থেকে আমি শিখেছিলাম। তো টিটিসি থেকে সবাই জানেন যে একটা আমাদের ড্রাইভিংয়ের জন্য একটা ভাতা দেওয়া হয়। তো গতকালকে আমার সে টাকাটা ঢুকেছে। তো ইনশাল্লাহ এখন যাব ব্যাংকে, প্রথম আমার প্রথম অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হবে। আজ মানে প্রথম খুলেছে এবং প্রথমেই টাকা উঠাতে যাইতেছি। অনুভূতিটা একটু অন্যরকম, মানে জীবনে ফার্স্ট ব্যাংক থেকে নিজে নিজের চেক বই দিয়ে টাকা তুলতে যাচ্ছি। তো টাকা আর কি ওইখান থেকে যে টাকা দিয়েছে সেটা গতকালকে ঢুকেছে। তো টাকাটাও দিয়েছে খুব সুন্দর একটা সময়, সামনে কোরবানি, চান উঠে গেছে, তো এই কারণে যাইতেছে Gopalgonj, কিছু কেনাকাটা করবো। তো চলুন যাই শহরে গিয়ে ব্যাংকে গিয়ে অনুভূতিটা আপনাদের সাথে প্রকাশ করি।
তো আলহামদুলিল্লাহ ইতোমধ্যে আমি আমাদের Gopalgonj শহরে চলে এসেছি। আমার যাইতে হবে লঞ্চঘাট, কারণ টাকাটা দিয়েছে অগ্রণী ব্যাংকে। তো আমাদের Gopalgonj ব্রাঞ্চে অগ্রণী ব্যাংকের ব্রাঞ্চ সেটা হলো লঞ্চঘাটেই, শুধু পুরো লঞ্চঘাটের সাথে মিশা। তো আমি এখন এই যে দেখতেছেন ওই যে আমাদের লঞ্চঘাট ব্রিজ, তো এই লঞ্চঘাটে আমি এখন যাইতেছি, কারণ যেটা দিয়েছে আমার তো অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা ছিল হয়েছিল, তো এখানে অগ্রণী ব্যাংক থেকেই আমার টাকাটা তুলতে হবে। তো আমি হাই মানে বাজারে আমাদের অটো স্ট্যান্ড থেকে নেমে এই দেখতেছেন আমি অগ্রণী ব্যাংকের সামনে চলে এসেছি। তো এই যে আমার চেক বই, তো আজকে তিন তিন তারিখ, তো এই তারিখে এই যে টাকা উঠেছে দেখতেছেন আমার চেক বইতে একটা ভুল হয়েছিল। চেক বই প্রথম পূরণ করেছি তো মানে চেক বইয়ের একখানে একটা সই যেতে পারছিল। তাই ইতিমধ্যে আমি টাকা তুলে বেরোয় এসেছি। দেখতেছেন এই যে মানে দোতলা টাকা দেয়, তো সেখান থেকে আমি টাকা তুলে বেরোয় এসেছি। তো এটাই ছিল আমার আজকের মতন ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।